বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা ভাইদের জন্য আরও একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটি পরীক্ষায় যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কাজের ক্ষেত্রে অধিক গুরুত্বপূর্ণ। ধারা ১৭৩ সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন, কিন্তু এই ধারা দিয়ে অঙ্ক আসতে পারে সেটি কজনে জানেন? আর তাই আপনাদের জন্য আজকে এই অঙ্ক ক্লাসটি। আমি চাই আপনারা সবাই যারা আবেদন করেছেন ভালোভাবে পাশ করুন এবং দেশ ও জাতির উপকারে আসুন একজন সৎ ও শিক্ষিত কর আইনজীবী হয়ে। আয়কর আইন জানতে হবে। আপনি যত বেশি জানবেন তত বেশি আপনার ক্লায়েন্ট বা আপনার করদাতাকে তত বেশি উপকার করতে পারবেন। আসুন আমরা ১৭৩ ধারা অনুযায়ী কিভাবে অঙ্কটি আসতে পারে সেটি দেখি। একটি প্রশ্ন ধরে নিলাম, আমি গত লাস্ট ভিডিওতে যে অঙ্কটি দিয়েছি সেই অঙ্কটি দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। করদাতার সম্পদের পরিমাণ উল্লেখ করা আছে ৪ কোটি ৫ লাখ টাকা, আর সর্বশেষ বলা হলো এই যে ১৭৩ ধারা অনুযায়ী করদাতার আয়কর ও সারচার্জ বের করুন। একজন করদাতার আয়, মোট করযোগ্য আয় হচ্ছে চাকরি হতে, ভাড়া হতে, কৃষি হতে এবং আর্থিক পরিসম্পদ আয় টোটাল হচ্ছে ১০,৬৫,৭৫০ টাকা। এখানে আর্থিক পরিসম্পদ আয় ১,৯০,০০০ টাকা, মিউচুয়াল ফান্ড হতে লভ্যাংশ, সঞ্চয়পত্রের সুদ, ব্যাংক সুদ মিলে হচ্ছে ১,৯০,০০০ টাকা। এই হচ্ছে আর্থিক পরিসম্পদ আয়। আর বিনিয়োগজনিত আয়কর রেয়াত পরিগণনা কিভাবে, মানে কতটুকু আছে সেটা এখানে দেখি। বিনিয়োগের পরিমাণ, সঞ্চয়পত্র বিনিয়োগ করছেন ৬ লাখ, কিন্তু অনুমোদনযোগ্য বিনিয়োগ হচ্ছে ৫ লাখ। জীবন বীমা প্রিমিয়াম ১ লাখ, এটা পুরাটাই ১ লাখ অনুমোদনযোগ্য। ভবিষ্যৎ তহবিলে জমা ২৪, পুরাটাই অনুমোদনযোগ্য ২৪। তার মানে দেখলাম এখানে ৬,২৪,০০০ টাকা হচ্ছে বিনিয়োগ রয়েছেন। তো বিনিয়োগজনিত কর রেয়াতটা বের করব আমরা। টোটাল যেই আয়টা আছে ছিল ১০,৬৫,৭৫০ টাকা, এখান থেকে ন্যূনতম করের আওতায় যা আছে মানে ১,৯০,০০০, এটা পুরোটা বাদ যাবে। সেখান বাদ দিয়ে যেটা থাকে সেটার উপরে হচ্ছে ৩% হারে ২৬,২৭৩ টাকা। আর মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ ৬,২৪,০০০ ১৫%, আর হচ্ছে সর্বোচ্চ সীমা ১০ লাখ টাকার মতো। এই তিনটা যেটা ছোট তার মানে ২৬,২৭৩ টাকা। এটাই হচ্ছে আমরা কর রেয়াত পাবো। মোট আয়ের করদায়টা কি নির্ণয় করব। তো মোট আয় থেকে আমরা বাদ দিব কি, সঞ্চয়পত্রে যে সুদটা ছিল শুধু সেটাই বাদ দিব। সেটা বাদ দিলে থাকে ১০,৩৫,৭৫০ টাকা। আর ট্যাক্স আসে ৭২,৮৬৩ টাকা। পদয়ে করদায় নির্ণয়টা হবে, করদায় হচ্ছে ৭২,৮৬৩ টাকা, কর রেয়াত পেয়েছি ২৬,২৭৩ টাকা, বাদ দিলে থাকে ৫৯০ টাকা।
এটা হচ্ছে রেয়াত পরবর্তী করদায়। তো রেয়াত পরবর্তী করদায় যেটা থাকবে সেটার উপরেই আমাদের সারচার্জ ধরতে হবে। যেহেতু এখানে 4 কোটি 5 লাখ টাকা সম্পদ আছে, তার মানে 4 কোটি 5 লাখ টাকা সম্পদ থাকলে 10 কোটি টাকার মতো 10%, তাহলে আমরা এখানে ধরলাম যোগ সারচার্জ হচ্ছে 10%, 46,590 টাকার 10% হচ্ছে 4,659 টাকা। এই দুইটা যোগ করলে আসে 51,249 টাকা। এখান থেকে আমার বাদ যাবে কি, উৎসে কর যেগুলো আমরা কাটা ছিল সেগুলো লভ্যাংশের উপর ও ব্যাংক সুদের উপরে 16,000 টাকা, সেটা বাদ দিলে থাকে কত, 35,249 টাকা। এই 35,249 টাকাই 173 ধারা অনুযায়ী পদে আয়কর ও সারচার্জের পরিমাণ। আমরা সবাই এই অঙ্কটা করেছি, যেটা আমরা করতাম যে মোট আয় ও করদায় বের করতে। তো মোট আয় ও করদায় তো আমরা বের করি, কিন্তু এটা এই যে করদায় যেটা, এটাও যে 173 ধারা অনুযায়ী, এটা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তাই এই প্রশ্নটা যদি এইভাবেই আসে অনেকে কনফিউজড হয়ে যাবেন, সেই জন্যই মূলত এই অঙ্কটা আজকে আপনাদের জন্য তৈরি করে আপনাদেরকে উপস্থাপন করলাম। এই নিট প্রদায় করই হচ্ছে 173 ধারা অনুযায়ী অটোমেটেড চালানে গিয়ে আমরা দিব। কিভাবে দিতে হবে সেটা অঙ্কের পার্ট নয়, তারপরও দেখাই দিচ্ছি, কারণ এটা কাজের ক্ষেত্রে আপনার উপকারে আসতে পারে। আমরা অটোমেটেড চালানে যাব। অটোমেটেড চালানে গিয়ে আমরা এখানে আয়কর, ওখানে গিয়ে আমরা আয়কর সিলেক্ট করব। তারপর হচ্ছে এখানে টিন নাম্বার, এটা ব্যক্তি টিন নাম্বার আমরা এখানে দিব, যার যেই টিন থাকবে সেই টিন নাম্বারটা এখানে লিখব। আমরা এখানে একটা টিন নাম্বার লিখলাম। টিন নাম্বার লেখার পর এখানে 2024-25 কর বছর থাকবে। তারপর এখানে আমরা দিব যে ব্যক্তি, এখানে কোম্পানি এবং ব্যক্তি থাকে, আমরা ব্যক্তিটা দিব। আমরা এখানে সারচার্জ সহ যেই ট্যাক্সের টাকাটা আসছে সেই ট্যাক্সের টাকাটা আমরা এখানে লিখবো, ওকে করবো। তারপর হচ্ছে আমরা এখানে গিয়ে আমরা এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে, যার ট্যাক্স সেটা তা দিতে হবে। তারপর আমরা হচ্ছে যদি আমরা সরাসরি ব্যাংকে বিকাশে দিই দিব, আর না দিলে যদি ব্যাংক কাউন্টারে যেয়ে জমা দিই, ব্যাংক কাউন্টারে গিয়ে এখানে আমরা জাস্ট লিখে দেবো আন্ডার সেকশন 173 ট্যাক্স চালান। আমরা ট্যাক্স চালান লিখবো, লিখে অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25 আমরা লিখবো। এটা মন্তব্য তো আমরা লিখলেও পারি না লিখলে পারি, কিন্তু লিখলে এটা মানে স্পেসিফিক থাকলো যে না এই চালানটা আমরা এই কারণেই দিচ্ছি। বাস এইভাবে চালানটা করে আপনার ব্যাংকে যেয়ে এই টাকাটা জমা দিয়ে দিবেন। এটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যায়, আপনারা যে যেভাবে দিতে আগ্রহী বা ইচ্ছুক সেভাবে আপনারা এটা দিয়ে দিবেন। এই বিষয়ে কারো কোনো মতামত থাকলে আমাকে জানাবেন। পরবর্তী ক্লাস আপনি কোন বিষয়টি জানতে আগ্রহী কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের হয়ে উপস্থাপন করার। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।